মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে? পঁয়ত্রিশতম বিসিএসে আসছে। সো মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেন দীনেশ চন্দ্র সেন। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? বাঙালির ইতিহাস বইটির লেখক নিহার রঞ্জন রায়। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? পঁয়ত্রিশতম বিসিএসে আসছে। এই বিখ্যাত গানটির গীতিকার Sheikh Wahid. The spirit of Islam বইটির লেখক কে? The spirit of Islam বইটির লেখক সৈয়দ আমির আলী। অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে, এখানে ছায়া বলতে কি বোঝানো হয়েছে? এখানে ছায়া বলতে বোঝানো হয়েছে জন্মভূমির আশ্রয়। মরমী কবি কাকে বলা হয়? মরমী কবি বলা হয় হাসান রাজাকে। বাংলাদেশের অন্যতম বিজ্ঞান বিষয়ক লেখক কে? বাংলাদেশের অন্যতম বিজ্ঞান বিষয়ক লেখক আবদুল্লাহ আলমুতি। প্রভাত চিন্তা, নির্ভীত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতাকে? পনেরোতম বিসিএসে আসছে। এই গ্রন্থগুলোর রচয়িতা কালী প্রসন্ন ঘোষ। বেনের মেয়ে উপন্যাসের রচয়িতাকে? বেনের মেয়ে উপন্যাসের রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী। তৈল প্রবন্ধটি লিখেছেন কে? ছেচল্লিশতম বিসিএসে আসছে। সো তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? বাঙালির ইতিহাস বইটির লেখক নিহার রঞ্জন রায়। কথা সাহিত্য বলতে কোনটি বোঝায়? কথা সাহিত্য বলতে বোঝায় ছোট গল্প ও উপন্যাসকে। প্রাচীন বাংলার জনপদ ও অর্থনীতির পরিচয় প্রথম কার কোন গ্রন্থে গুরুত্ব সহ উল্লেখ করা হয়? প্রথম উল্লেখ করা হয় নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস বইয়ে।
আয়নাবাদী চলচ্চিত্রের পরিচালকের নাম কি? আয়নাবাদী চলচ্চিত্রের পরিচালক অমিতাভ রেজা। বাংলাদেশের কোন বিজ্ঞানী কলিঙ্গ পুরস্কার লাভ করেন? কলিঙ্গ পুরস্কার লাভ করেন doctor Abdullah Almuti. Harry Potter কি? হ্যারি পটার জে কে রাউলিংয়ের শিশুতোষ বইয়ের সিরিজ। নিচের কোনটি ভ্রমণ কাহিনী? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ভ্রমণ কাহিনী ভলগা থেকে গঙ্গা। ডগলাস স্টুয়ার্ট কোন দেশের নাট্যকার? ডগলাস স্টুয়ার্ট ইটালির নাট্যকার। ম্যাক্সিম গোর্কির মা উপন্যাস কোন ভাষায় রচিত? রুশ ভাষায় রচিত। হাইকু কোন দেশের কবিতা? হাইকু জাপানের কবিতা। রচয়িতার মূল গ্রন্থ থেকে যারা প্রাচীন পাণ্ডুলিপি লিপিবদ্ধ করতেন তাদেরকে বলা হতো লিপিকার বা লিপিকর। বিচ্ছিন্ন প্রতিলিপি কাব্যগ্রন্থটি রচয়িতাকে? বিচ্ছিন্ন প্রতিলিপি কাব্যগ্রন্থটির রচয়িতা মাজহারুল ইসলাম। জুলেখার মন কাব্যগ্রন্থটির রচয়িতাকে? জুলেখার মন কাব্যগ্রন্থটির রচয়িতা মোহাম্মদ মাহফুজুল্লাহ। জিব্রাইলের ডানা গল্পের রচয়িতাকে? শায়েদ আলী। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাস, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক? অ্যান্সার হবে বঙ্গভাষা ও সাহিত্য। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো একাত্তরের দিনগুলি, বকুলপুরের স্বাধীনতা, আমি বীরাঙ্গনা বলছি মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ, কিন্তু বিরহ বিলাপ মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ নয়। নিচের কোনজন শিশু সাহিত্যিক হিসেবে সমাদিত? শিশু সাহিত্যিক ছিলেন হাবিবুর রহমান। সীমান্তের চিঠি নামক ভ্রমণ কাহিনীটির লেখককে? সীমান্তের চিঠি নামক ভ্রমণ কাহিনীটির লেখক ছিলেন ইব্রাহিম খলিল। লক্ষ লক্ষ হাঘরে দুর্গত ঘৃণ্য যমদূত সেনা সীমান্ত পারে ছোটে, পংক্তিটি কোন কবিতার?
বাংলাদেশ কবিতার। উনিশশো একাত্তর বন্ধুর মুখে শত্রু ছড়া বইটির লেখককে? এই বিখ্যাত বইটির লেখক হাসান ফেরদৌস। চারণ কবি কে? চারটে অপশন দেখতে পাচ্ছেন। তো চারণ কবি ছিলেন মুকুন্দ দাস। রিয়াজ আল সালাতিন এটি কি ধরনের গ্রন্থ? রিয়াজ আল সালাতিন এটি একটি ঐতিহাসিক গ্রন্থ। কোন গ্রন্থটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত ঘোষিত হয়েছিল? সরকার কর্তৃক বাজেয়াপ্ত ঘোষিত হয়েছিল হাসান হাফিজুরের একুশে ফেব্রুয়ারি গ্রন্থটি। স্বাধীনতার পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটির রচয়িতা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর আবদুল্লাহ মতি শরফুদ্দিন রচিত বই কোনটি? সাগরের রহস্যপুরী। বুলবুল চৌধুরী বিখ্যাত ছিলেন কিসের জন্য? তিনি বিখ্যাত ছিলেন নৃত্যের জন্য। ওরে বিহঙ্গ নাটকটি কার রচনা? ওরে বিহঙ্গ নাটকটি রচয়িতা জোবাইদা খানম। জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি? জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস গঙ্গা। ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম? ইঁদুর বিখ্যাত ছোট গল্পটি সোমেন চন্দ্রের লেখা। মহাকাব্য শাহনামার রচয়িতা কে? শাহনামার রচয়িতা ফেরদৌসী। বৈতালিক উপন্যাসটি কে রচনা করেছেন? বৈতালিক উপন্যাসটি রচয়িতা নারায়ণ গঙ্গোপাধ্যায়। ন্যায়দণ্ড উপন্যাসটি কে রচনা করেন? ন্যায়দণ্ড উপন্যাসটি রচয়িতা জরাসন্ধ। বিদ্যা বোঝাই বাবু মশাই চড়ি শাকের বটে, মাঝিরে কন বলতে পারি সূর্যি কেন ওঠে, এই বিখ্যাত কবিতার লাইনটি রচয়িতা কে? এই বিখ্যাত লাইনটি রচয়িতা সুকুমার রায়। উনিশ শতকের প্রথম মুসলিম লেখকের নাম কি?
উনিশ শতকের প্রথম মুসলিম লেখক ছিলেন? চারটে অপশনের ভিতরে অ্যান্সারটি হবে খন্দকার শামসুদ্দিন সিদ্দিকী। এসো বিজ্ঞানের রাজ্যে এর লেখককে? এসো বিজ্ঞানের রাজ্যে বইটির লেখক আবদুল্লাহ আলমুতি শরফুদ্দিন।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।